বরিশালের মুলাদীতে সম্পত্তির জেরে বাবার সামনে তার দুই সন্তান বাবার অপর এক সন্তানের চোখ তুলে নেয় বাইশে আগস্ট শুক্রবার। এটা আজ কয়েকদিনের ঘটনা। এতে আমরা অনেকেই জাহিলিয়াতকে দেখতে পেয়েছি, অবাক হয়েছি যে বাবার সামনে বাবার আদেশে অপর সন্তানকে আরো দুইজন সন্তান মিলে চোখ উপড়ে নিয়েছে। এটা আসলে নির্মম একটা জঘন্যতম কাজ, যেটাকে জাহিলিয়াতকেও হার মানায়। যেমন জাহিলিয়াতের সময় আমরা দেখেছি যে মেয়েকে, কন্যা সন্তানকে হত্যা করা হতো, জীবন্ত মানুষকে পুড়িয়ে দেওয়া হতো, জীবন্ত মানুষের হাত পা কেটে নেওয়া হতো, যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে এই জন্য বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। কিয়ামতের দিন আপন ভাই ভাইকে ছেড়ে পালাবে, মা তার সন্তানকে ছেড়ে পালাবে, বাবা তার সন্তানকে ছেড়ে পালাবে। এটা থেকে আমরা কিন্তু একটা জিনিস স্পষ্ট বুঝতে পারছি যে কিয়ামতের দিন পালাবে, এটা আমরা অনেকে বিশ্বাস করতে চাই না। কিন্তু এই ভিডিও এবং এই দৃশ্যগুলো দেখার পর, যেমন বরিশালের মুলাদীতে যে ঘটনাটা ঘটেছে, এটা দেখার পর আমরা বুঝতেই পারি, ধরে নিতেই পারি, যদি ভাই হয়ে দুনিয়াতে নিষ্ঠুরের মতো অপর ভাইয়ের চোখ উঠিয়ে নেয়, জাস্ট তিরিশ লক্ষ টাকা এবং কিছু স্বর্ণ আমানত রেখেছিল, সেটা ফেরত দিতে হবে, এই জন্য ভাইকে যদি এরকম নির্মমভাবে যদি চোখ উপড়ে নিতে পারে, তাহলে কিয়ামতের দিন তো অনেক দূরের কথা। যেমন আমরা করোনাকালীন সময়টা আমরা দেখেছি যে বাবার লাশ ছেলে রেখে পালিয়েছে, ছেলের লাশ লাশ বাবা রেখে পালিয়েছে। তো বরিশালের যে ঘটনাটা ঘটেছে, এটা দেখে আসলে আমরা অনেক মর্মাহত হয়েছি। আল্লাহই জানে যে আমরা ভবিষ্যতে আরও কত এরকম বিষয়গুলো দেখব, আমরা জানি না। তো যারাই এই কাজ করেছে, জঘন্যতম কাজ, আমার মনে হয় বাবা সহ যারা এই কাজ করেছে তাদের সবাইকে শাস্তির আইনের আওতায় নিয়ে এসে প্রচুর শাস্তি দেয়া, এবং শাস্তি বলতে আমার মনে হয় যে যে কাজ করেছে তাকে সেই শাস্তিটাই দেওয়া উচিত। এটাই আমার মতামত এবং কোরআন হাদিস এটাই বলে। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের কাজ থেকে বিরত রাখেন, আমরা যেন এই কাজ কখনোই না করি। আল্লাহ পাক আমাদের হেফাজত করেন এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করা যে আল্লাহ আপনার আপনি আমাদের সবসময় ইমানের হালাতে রাখেন এবং আপনার ভয় আমার মধ্যে দিয়ে দেন। আল্লাহ পাক তো বলে, হ্যাঁ ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রকৃত ইমানদার না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। অতএব আল্লাহ পাককে যেন আমরা ভয় করতে পারি, সেই প্রার্থনা আল্লাহর কাছে সবসময়। আমাদের দ্বারা যেন কোনো মানুষকে অত্যাচার, হত্যা যেন কখনো এই ধরনের কাজ না হয়, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।